হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওটি হচ্ছে যারা নতুন পাখি পালন শুরু করতে চান বা নতুন পাখি কিনতে চান তাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও। তো আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকেন তো তাহলে আপনারা পাখি কিনতে আর কোনো ধরনের ভুল করবেন না, সঠিক পাখি নির্বাচন করে কিনতে পারবেন। তো পাখি কেনার সময় আমরা অনেকেই <clears throat> অনেক ধরনের ভুল করে থাকি, যার কারণে বাসায় পাখিগুলো নিয়ে আসার পর পাখিগুলো ডিম বাচ্চা করতে চায় না। অনেক সময় হচ্ছে পাখিগুলো আপনার অসুস্থ হয়ে যায়, অসুস্থ পাখি নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আপনাদের এমন কয়েকটি পয়েন্ট বলবো যেগুলো আপনারা মেনে চললে হচ্ছে, সেগুলো আপনারা মেনে আপনার পাখি কিনলে হচ্ছে পাখিগুলো আপনারা অবশ্যই সুস্থ পাখি এবং খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন, এমন পাখি আপনারা ক্রয় করতে পারবেন। পাখি কেনার সময় 1 নম্বরে যে বিষয়টি আপনারা লক্ষ্য করবেন সেটি হচ্ছে সুস্থ পাখি। তো আপনারা পাখি কেনার সময় অবশ্যই সুস্থ পাখি দেখে কিনবেন। তো সুস্থ পাখি চেনার উপায় আপনার সংক্ষেপে আমি বলে দিচ্ছি কয়েকটা, এগুলো দেখে আপনারা সুস্থ পাখি নির্বাচন করবেন। প্রথমে দেখবেন যে পাখির শরীরের পালকগুলো অবশ্যই চকচকে এবং পরিষ্কার দেখে নেবেন। অপরিষ্কার এবং ময়লাযুক্ত পালকযুক্ত পাখি কখনোই নেবেন না, সেগুলো অসুস্থ হয়ে থাকে। এবং 2 নম্বরে হচ্ছে পাখির মলদ্বার। পাখির মলদ্বার দেখবেন যদি কোনো ধরনের মল পটি আটকে থাকে সেক্ষেত্রে আপনারা সেই পাখিটা নেবেন না, সেই পাখিটা অবশ্যই অসুস্থ। পাখির আপনার মলদ্বারে যদি পায়খানা লেগে থাকে তাহলে সেটি ডায়রিয়া বা অন্য কোনো আপনার হচ্ছে ব্যাকটেরিয়াজনিত সমস্যায় ভুগছে, তো সেই পাখিটি অবশ্যই কিনবেন না। এবং সুস্থ পাখি অবশ্যই আপনার খুব চঞ্চল এবং খুব অ্যাক্টিভিটি, ডাকাডাকি লাফালাফি করবে। যে দেখেন এই যে পাখিগুলো কত সুন্দর ডাকাডাকি লাফালাফি করছে, তো এইগুলো সিমটম দেখে আপনারা হচ্ছে ওই সুস্থ পাখিটা নির্বাচন করবেন। এবারে আসি 2 নাম্বার পয়েন্ট, যে বিষয়টি দেখে আপনারা পাখি ক্রয় করবেন সেটি হচ্ছে আপনার ওই মেল ফিমেল কনফার্ম করবেন। তো ছেলে মেয়ে যদি আপনার কনফার্ম না করা থাকে, অবশ্যই আমার একটা ভিডিও আছে ছেলে মেয়ে মানে চেনার, সেটি দেখে নেবেন। তাছাড়া ইউটিউবে অনেক ভিডিও আছে ছেলে মেয়ে আপনার দেখা, ছেলে মেয়ে চেনার উপায়, তো সেগুলো দেখে আপনারা ছেলে মেয়েটা চিনে নেবেন। এবং পাখি কেনার সময় অবশ্যই ছেলে মেয়ে দেখে আপনার পাখিটা কিনবেন। আর তা না হয়ে হবে কি, হয়তো দুইটাই ছেলে নিয়ে আসবেন, দুইটাই মেয়ে নিয়ে আসবেন, যার কারণে পরবর্তীতে আপনার ওই পাখি ডিম বাচ্চা করবে না। 3 নাম্বার পয়েন্টটি হচ্ছে যে আপনারা মেল বা সরি 3 নাম্বার পয়েন্টটি হচ্ছে যে আপনারা বাচ্চা পাখি কিনবেন না অ্যাডাল্ট পাখি কিনবেন। সেই ক্ষেত্রে আমার সাজেস্ট থাকবে যে আপনারা বাচ্চা পাখি দিয়ে শুরু করবেন বা নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করবেন। আপনার বাচ্চা পাখি সচরাচর আপনারা হচ্ছে দোকানে নিউ অ্যাডাল্ট বলে বিক্রি করে দেয়, তো সেগুলোই আপনারা সেগুলি হচ্ছে আপনার বাচ্চা পাখি, সেগুলোই আপনারা দিয়ে শুরু করবেন। আর অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট চেনার উপায় হচ্ছে আপনার হচ্ছে নাকের রং দেখবেন। নাকের রং হচ্ছে, আমি একটা দেখাই, এই যে এইটা না, এইটাই দেখাই। এই দেখছেন, এই যে এইটার নাকের রং দেখেন, নাকের রংটা বাদামির চেয়ে একটু হালকা কালচে হয়ে গেছে। আরেকটা দেখাই, এই যে এইটার নাকের রং দেখেন, এইটা কিন্তু একটা অ্যাডাল্ট রানিং পাখি। তো এইরকম নাক যদি দেখেন তো সেই ক্ষেত্রে আপনারা সেই পাখিটাকে নেবেন না। এখন বলেন যে ভাই এটা তো রানিং পাখি ভালো, তো কেন নিব না? তো ভাই এই পাখিটা হচ্ছে আপনার যদি ভালোই হতো তাহলে হচ্ছে আপনারা এই পাখিটা কেউ বিক্রি করে না। আর যদি আপনি কোনো খামার থেকে আপনার দেখে শুনে নিতে পারেন যে এইটা ভালো রানিং, ভালো ডিম বাচ্চা করছে, তো সেইটা আপনারা নেবেন। তো আবার এই আপনার নাকের রং এরকম কালচে বা হওয়ার কারণ হচ্ছে যে এই পাখিটা আপনার মানে একটু পুষ্টিহীনতায় ভুগছে। মানে এই পাখিগুলো হচ্ছে আপনার যখন ডিম বাচ্চা করে সেই সময় ওদের শরীরে আপনার বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি দেখা দেয়, তো সেই কারণে নাকের রংটা এরকম হয়। তো আপনারা এই কালার দেখে নেবেন না, আপনারা ডিরেক্ট হচ্ছে একটু বাদামি দেখে নেবেন, বাদামি বা সাদা। যেমন এই যে এই পাখিটা দেখেন, এটাও ডিম দিছে, কিন্তু এটা নাকের রং বাদামি আছে, কারণ এটার এখনো পুষ্টির কোনো অভাব দেখা দেয় নাই, মানে শরীরে পুষ্টির ঘাটতি হয় নাই। তো যারা হচ্ছে পুরাতন পাখি পালন করেন তারা এই পাখিগুলো নিয়ে খুব সহজে আপনার ভালোভাবে ট্রিটমেন্ট করে সার্ভাইভ করতে পারেন, নাকের রং মানে শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করতে পারেন। কিন্তু যারা নতুন আসেন তারা অবশ্যই আপনার নাকের রং সাদা দেখেই নেবেন, সাদাগুলো হচ্ছে আপনার বাচ্চা পাখি, সেগুলো দিয়েই শুরু করবেন। 4 নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন মেয়ে পাখিটার চেয়ে ছেলে পাখিটার বয়স যেন বেশি হয়। মেয়ে পাখিটা আপনার যে কোনো বয়সের হোক না কেন, তবে ছেলে পাখিটা একটু বেশি বয়স দেখে নেবেন। যেমন এই যে ক্লাসিক পাখির ক্ষেত্রে যে নাকের রং দেখবেন, এই যে একদম কড়া দেখে নেবেন, বেশি কড়া, একদম কড়া নাকের রং দেখে নেবেন। তাতে করে হচ্ছে আপনার পাখির ওই ভালো ব্রিড করবে, যে যতগুলো আপনার ডিম দিবে পাখি অতগুলো ডিমই ফুটবে। তো আপনার বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, ছেলে পাখির বয়স যদি কম হয় সেক্ষেত্রে হচ্ছে পাখির সবগুলো ডিম ফুটে না। আপনার ডিম শতকরা আপনার শতকরা বলতে আপনার 5টা ডিম দিলে এখানে 2টা হয়তো ফুটবে আর 3টাই ফুটবে না, এরকম সমস্যা হয়। তাই আপনারা বেশি বয়স দেখে ছেলে পাখিটার বয়স একটু বেশি দেখেই নেবেন। আর আপনারা যদি রানিং আপনার ডিম বাচ্চা সহ পাখি কিনতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেটি করবেন না কখনোই, আপনারা ডিম সহ কখনোই পাখি নেবেন না। যদি ডিম সহ পাখি নেন সেই পাখিটা আপনার বাসায় এনে হাঁড়ি দিয়ে আপনার খাঁচা দিয়ে দিবেন, কিন্তু সেক্ষেত্রে ডিমগুলো আর তা দিবে না। সেজন্য আপনারা কখনোই ওই ডিম সহ পাখি নেবেন না। যদি পারেন বাচ্চা সহ যদি পারেন সেক্ষেত্রে বাচ্চা সহ নিতে পারেন, কিন্তু ডিম সহ কখনোই পাখি নেবেন না। তো এই পয়েন্ট কয়টাই আপনারা দেখে পাখি কিনতে পারেন। তো এই পয়েন্টগুলোর মধ্যে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে প্রথম দুইটা পয়েন্ট। ওই দুইটা হচ্ছে আপনার ছেলে মেয়ে কনফার্ম করে পাখি কিনবেন, আর দ্বিতীয়ত হচ্ছে সুস্থ পাখি কিনবেন। এই দুইটা পয়েন্ট যদি আপনারা ঠিকঠাকভাবে মানতে পারেন তাহলে আপনারা হচ্ছে ভালো পাখি কিনতে পারবেন এবং ভালোভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। তো আমার 1000 সাবস্ক্রাইবার আপনার হয়ে গেছে, এখন শুধু ওয়াচ টাইম হওয়ার বাকি আছে। ওয়াচ টাইম 4000 ঘন্টা হলে আমার হচ্ছে আমি মনিটাইজেশন পাবো। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ওয়াচ টাইম পূরণ করতে সাহায্য করবেন। তো আর বেশি দেরি না করে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।